আজ না একদম একটা মিনি ভ্লগ নিয়ে চলে এলাম। তো প্রত্যেক দিন তো আমরা বান্ধবীদের বাড়ি আড্ডা মারি, বান্ধবীদের বাড়ি খাওয়া করি, আজ না হয় এক দিদির বাড়িতেই হয়ে যায়। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda উইথ নন্দিনীতে আপনাদের অনেক স্বাগত। যাই হোক, এই যে ফটাফট রেডি হয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে প্রথমে রেখার বাড়ির সামনে গেলাম, ওই যে ওকে নিয়ে নিলাম। ওকে বললাম এবার নিচে নাম, চল আমি চলে এসেছি। ও উপরে ছিল। তারপরে কি ওর বরের সাথে কি দরকারি কথা বলছিল বলে একসাথে হয়ে গেলাম দুজনে। আমি যে চল এবার তাড়াতাড়ি, না হলে আবার দেরি হয়ে যাবে। যাই হোক, এই যে তারপরে কথা বলতে বলতে ওর বিচ্ছুটার পিছনে লাগতে লাগতে আমরা রওনা দিয়ে দিলাম। কিছুটা দূর গিয়ে না ওখানে আবার পায়েলের জন্য ওয়েট করছিলাম যে পায়েল আসুক। আসলে দিদিটা পায়েলের, মানে ওর পিস্তাতো দিদি, পিস্তাতো কি মাস্তাতো যাই হোক মনেও নেই। দেখুন যার বাড়িতে গেছে সেটাও মনে নেই।
তবে
এতটুকু জানি আমাদেরও দিদি, এইটুকুই জানি। আর দিদি বলে ডাকি। ওইখানে গিয়ে চুটিয়ে গল্প আড্ডা টাড্ডা করলাম। যাই হোক, এত গরমের মধ্যে দিদি আবার ঠান্ডা নিয়ে চলে এসেছে, বলছে না এই গরমে একটু আগে ঠান্ডা খাও। এই যে সবার জন্য স্প্রাইট দিয়ে দিচ্ছে যে ঠান্ডাটা খাও, শরীরটাকে ঠান্ডা করো। যাই হোক, তো আমরা যখনই যেখানে যাই না কেন তিনজনকে খুব ভালোবাসে, জানেন তো আমাদের সবাইকে। এটা পায়েলের দিদি, কিন্তু এখন আমাদেরও দিদি হয়ে গেছে। ওই একদিন পায়েলের বাড়িতে যখন যাই তখন এই দিদি ভাইটা ছিল, তারপরে পরিচয় হয়েছে। তারপর থেকে বলে সবাই মিলে একদিন আমার বাড়িতে এসো, একদিন আড্ডা হবে, জমিয়ে গল্প হবে, একটু সন্ধ্যের টিফিন হয়ে যাবে। আমরা তখন বললাম হ্যাঁ দিদি কেন না, অবশ্যই, কিন্তু সময় করে। তারপর থেকেই না দিদিরও প্রায় বলে যে আসো, কবে আসবে কবে আসবে, আজ যাব কাল যাব করে হচ্ছিল না। যাই হোক, এখানে আবার দিদি দেখেন কত কিছু নিয়ে চলে এসছে, মিষ্টি, দই, চপ, বাপরে বাপ কত কিছু। আমরা এখন বলছি দিদি এত কিছু কি দরকার ছিল, আমরা তো এসেছি তোমার সাথে দেখা করতে, তোমার বাড়িঘরটা একটু দেখতে, তোমার সাথে একটু আড্ডা মারতে। আসলে সবাই জানি না কেন আমাদের সাথে একটু আড্ডা মারতে বেশ ভালোবাসে। সবাই আমাদেরকে দেখলে, আমাদের মানে দেখলেই সবাই বলে যে তোমাদের তিনজনের জুটিটা বেশ ভালো লাগে, কত সুন্দর গল্প করো, আড্ডা দাও তোমরা তিনজনে একসাথে, কি ভালো লাগে, তোমাদের ভিডিওগুলো দেখতেও খুব ভালো লাগে।
আর
তো ওই জন্য না আমাদেরকে সবাই বেশ মানে আমাদের সাথে মিশে যায়। আর আমরা ওরকম না, তিনজনায় আমরা আবার যা সবার সাথে মিশতে পারি, ওরকম না অহংকার দেখাবো বা অ্যাটিটিউড দেখাবো বা কারো উপর একটু ইগো দেখাবো, ওই জিনিসগুলো আমাদের মধ্যে আসে না। এই জন্যই হয়তো সবাই আমাদেরকে ভালোবাসে। চলুন আর একটা অতিথিকে দেখায়। ওদের বাড়িতে না একটা না দুটো না সাতটা বিড়াল পোষে, জানেন তো, কি ভালো লাগছে দেখুন, কিউটের ডাব্বা সব। আর আমাদেরকে দেখে না পালিয়ে গেল।
আসলে
আমাদেরকে নতুন দেখেছে তো ভয় পেয়ে গেছে, ওই যে রাস্তায় চলে গেছে। দেখেন না আমরা কত ডাকছি, আদর করছি, শুনছেই না। যাই হোক, তারপর আমরা বেরিয়ে এলাম যে না ওদেরকে আর ডিস্টার্ব করে লাভ নেই, ওরা একটু নিজেদের মতন থাকুক ঘরে এসে, যে গরম পড়েছে ওরাও ঘরে থাকুক ফ্যানের হাওয়ায়।
তারপরে
কি সন্ধ্যের আড্ডাটা বেশ জমিয়ে হলো, খাওয়া দাওয়া হলো, এবার টাটা করে বাড়িতে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।